হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো প্রথমেই চলে এসেছি একটা বিয়ে বাড়ির রিসেপশন পার্টি। আর ডেকোরেশন নিয়ে কোনো কথা হবে না, কারণ এত সুন্দর সাজানো গোছানো, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল অনেক অনেক রিলস করি, অনেক অনেক ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু ওই কি, আমি পরে নিয়েছিলাম একটা লেহেঙ্গা। তো লেহেঙ্গা পরে তো হাঁটা তো আমার দ্বারা সম্ভব না, কিন্তু তাও ধরে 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 হাঁটছি। আর আমার বর যেটুকু ভিডিও করে দিয়েছে সেটুকুই শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমরা যাচ্ছি সামনের দিকে, যেখানে আছে আমাদের বর আর বউ। তো এখানে মোটামুটি তাদের ছবিও দেওয়া আছে পাশে পাশে দেখতেই পাচ্ছ। তো এত দারুণ জায়গাটা, আমি ফার্স্ট টাইম এসেছি, তো আমার যে এত ভালো লাগছিলো। আর এখানে স্টল যেখানে সেখানে, মানে পুরো এরিয়াটা জুড়ে যেখানে সেখানে তুমি যেখানেই যাবে একটা করে স্টল, কিছু না কিছু স্টল থাকবেই। তো চলো মোটামুটি সামনের দিকেই আমরা এগিয়েই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা ব্রিজও আছে, মোটামুটি ছোটোখাটো ছোটোখাটো ব্রিজ সেতু। তো যাই হোক, এই যে চলে আসলাম সামনের দিকটায়। সামনের দিকটা এসেছি, সামনের দিকটা তো আরও দুর্দান্ত করে সাজিয়েছে। এই যে দেখতে পাচ্ছ বর বউ একদম রেডি হয়ে, আর সব একদম পার্পল পার্পল। তো মোটামুটি পরে বর বউয়ের কাছে যাব, এখন একটুখানি চলো। ওদিকে সবাই আমাদের মানে লোকজন, আত্মীয় স্বজন বেশি আছে ওদিকটায়। ওদিকটায় স্টল আছে, কিছু কিছু স্টল যেগুলোর মানে ধারের থেকে কেউ নড়তে পারছে না পাবলিক, সেখানেই সব আটকে পড়ে আছে, ওখানেই খাচ্ছে, ওখানেই দাঁড়িয়ে আছে। আর এবার আমি এন্ট্রি নেব, দেখা যাক আমি কি ড্রেস পরেছি আজকে। আজকে আমি পরেছি লেহেঙ্গা। তো আমার লেহেঙ্গার লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি দেখো কিভাবে ধরে ধরে হাঁটছি, অসম্ভব, মানে খেতে খেতে ওইভাবে ওইভাবে যাওয়া যাচ্ছে না। সব থেকে বেটার যদি শাড়ি পরে আসতাম ভালো হতো। তো যাই হোক, আমার ননদের সঙ্গে আমি গল্প করছি আর খাওয়া দাওয়া আমার ননদ তো পুরো টেস্ট করেই যাচ্ছে, এটা একটার পর একটা, আমিও করছি। তারপর আমাকে বললো একটা ছবি তুলে দিতে, তো আমি ছবি তোলা বাদ দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি যখনই ফাঁক পাচ্ছি তখন একটু ভিডিও করার চেষ্টা করছি। তো আমার বর একটু আইসক্রিম খাইয়ে দিচ্ছে আমার ননদকে। তো যাই হোক, এবার মোটামুটি চলো আরেকটু এদিকে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে খাওয়া দাওয়ার স্টল, মানে বিরিয়ানি, পোলাও, হ্যানা ত্যানা যা যা আর কি দিয়েছে। আর আমার লুকটাও তোমাদের সঙ্গে একটু ক্লোজলি দেখাচ্ছি। আমি একদম সিম্পলভাবে গেছি, একদমই সাজার টাইম পাইনি, কারণ আমি 5-6 জনকে সাজিয়েছি নিজেরা, তারপর আর সাজতে ভালো লাগছে না, ওই জন্য একদম সিম্পলভাবে চলে গেছি। আর তারপরে আমি তোমাদেরকে দেখাবো
কি কি স্টল আছে, তোমাদেরকে দেখাবো। তো প্রথমত আইসক্রিম খাচ্ছিলাম আমার ননদ, ওইটা দেখলে আইসক্রিমের স্টল অনেকই ছিল, hot ice cream,
cold ice cream সব রকম ছিল। আর তারপরে ছিল হচ্ছে তান্দুরি, অনেক কিছুই ছিল। আর এখানে তো দেখতেই পাচ্ছ, এখানে মোটামুটি অনেক কিছুর আয়োজন ছিল। আর আমরা না অনেক ডান্স করেছি, ডান্সের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমি ফেসবুকে দিয়েছিলাম ডান্সের ভিডিওটা, ফেসবুকে আমার লাইভ ভিডিও করেছিলাম, পল্লবী মণ্ডল বিশ্বাস, তোমরা সার্চ করলেই বুঝতে পারবে। তো ওখানে গিয়ে দেখে নিও লাইভ ভিডিও। আর এই যে হচ্ছে চিকেন তান্দুরি, তো মোটামুটি লেগ পিসগুলো তো দেখতেই পাচ্ছ। আমার ছেলে শুধু লেগ পিস খেয়েই পেটটা ভর্তি করে দিয়েছে। আর এখানে খাচ্ছে বেবিকর্ন, আর আমি লেগ পিসটা দেখতেই পাচ্ছ কেমনভাবে খাচ্ছি। এখানে সবাই শুধু চিকেন লেগ পিস খেয়েই ফাটিয়ে দিয়েছে।
আর ওদিকে বিয়ের যে খাওয়াটা, মানে বৌভাতের যে খাওয়াটা, বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও, বিভিন্ন রকম মাটন, চিকেন সব রকম ছিল। তো সেগুলো আবার নিরামিষের আইটেমও ছিল অনেক রকম, 10-12 রকম। তো যাই হোক, মোটামুটি এখন আমরা এই খেয়েই তো পেটটা ভর্তি করছি। তো এইদিকে যে স্টলে একটা একটা করে তোমাদেরকে দেখাবো, একদম কোনো প্লেসই পাচ্ছি না। চিকেন পকোড়া টকোড়া যে খাবো কোনো প্লেস পাচ্ছি না, একটু করে সৈকত এনে দিচ্ছে তো ওই খাচ্ছি। আর এখানে দেখো সব পিসিমা রয়েছে, মা রয়েছে, আমার ননদ রয়েছে, আরও সবাই আছে। তো এই হচ্ছে আমার বর একটা জামাইবাবুকে নিয়ে ভিডিও করছে। তো ওরা বেশ এনজয় করছে, আমাকে বলছিল ভিডিও করে দিতে, আমি আর এর সঙ্গে গান অ্যাড করিনি, আমার কপিরাইট ক্লেম দেবে বলে। তো এখন আমি একটুখানি এখানে যে ডালিয়া ফুলগুলো আছে না, এত দুর্দান্ত লাগছিল তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তারপর আমি একটু পোজ দিয়ে দিলাম হালকা করে ভিডিওর থ্রুতে। আর এখানে দেখো যার মেয়ের বিয়ে হয়েছে, এই হচ্ছে জামাইবাবু, আর এই হচ্ছে মেয়ের মাসি, আর এই দিকে রেড কালারের যে রেড ইয়েলো ওটা হচ্ছে মেয়ের মা, আর এইদিকে ছোট জামাইবাবু আছে। আর এখানে মোটামুটি আমি আর আমার বর একটু মকটেলের এইখানে এসেছি একটু খেতে, তো টুকটাক করে খেয়ে নিয়েছি, নিয়ে আর ইচ্ছা করছিল না ওদিকে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে। আর আজকে তো আবার বাড়ি ফিরতেও হবে ওই জন্য। তো এখানে দেখো পিসেমশাইয়ের জামাই পাশে ছিল যেটা, তো সবাই বেশ বিন্দাস দেখো লেগ পিসই খেয়ে যাচ্ছে এখনও পর্যন্ত। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার। আর আমি খাওয়া বন্ধ করে দিয়ে একটু ডান্স করে নিয়েছিলাম। ডান্সটা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই পল্লবী মণ্ডল বিশ্বাস ফেসবুকে সার্চ করো, পেয়ে যাবে। আমার অ্যাকাউন্ট আছে, পেজও আছে একই নামে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।